আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও থাকছে আপনার ডিএসএলআর ক্যামেরা বলেন বা আপনার ভিডিও ক্যামেরা বলেন, তো এই ক্যামেরা যারা ব্যাগ খুঁজেন তো তাদের জন্য নিয়ে আসছি আপনার ডিএসএলআর ক্যামেরার ব্যাগ। এটা হচ্ছে আপনাদের Jowepro 35 মডেলের একটি ব্যাগ। এটি হচ্ছে আপনার ল্যাপটপ এবং ক্যামেরা একসাথে দুটো জিনিস রাখতে পারবেন। চেম্বার বিশিষ্ট এবং খুবই হেভি এবং থিকনেসও খুব মোটা, এবং পিছনের যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন এটাও আপনার দেখা যাচ্ছে খুবই চমৎকারভাবে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কমফোর্টেবল একটি পার্টিশন এবং খুবই হেভি। আপনার দেখা যাচ্ছে আপনার ক্যামেরা সেফ থাকার জন্য যথেষ্ট একটি পার্টিশন। তো এটা আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটা খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি রেন কভার পেয়ে যাবেন, যা আপনার এই উপরের সাইডে ঢেকে রাখলে বৃষ্টি থেকে রক্ষা পাবেন। এবং এখানে যে পার্টিশনগুলো চেম্বারগুলো দেওয়া আছে অনেক বেশি, এবং চাইলে এটাকে কাস্টমাইজ করে রাখতে পারবেন। খুবই চমৎকার এবং সুন্দর এবং চেম্বার বিশিষ্ট। আর এখানে ল্যাপটপ পার্টিশন হচ্ছে এখানে। তো এখানে ল্যাপটপ পার্টিশন আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের ল্যাপটপ চমৎকারভাবে রাখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ল্যাপটপ রাখার জন্য যে পার্টিশনটা খুবই চমৎকার, এবং উপর আরেকটা চেম্বার দেওয়া আছে, চাইলে এখানেও আপনারা ছোট ট্যাব রাখতে পারবেন। এবং এখানে বিভিন্ন চেম্বার বিশিষ্ট আছে, মেমোরি, তারপর কলম, এখানে যা যা রাখার প্রয়োজন সবকিছু রাখতে পারবেন। এবং Jowepro 35 মডেলের একটি ব্যাগ, 35 মডেলের, খুবই চমৎকার। তো এগুলোর দাম রাখছি আমরা 2500 টাকা পেয়ে যাবেন আপনারা Jowepro 35 মডেলের এই ব্যাগটি। তো যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, ফারুক এন্টারপ্রাইজ।